পৃথিবীর প্রথম ধর্মীয় উপাসনালয় গোবিন্দ দ্বীপে। তুরস্কের উরফা শহরের অদূরে আবিষ্কৃত প্রায় বারো হাজার নির্মাণের এই বাড়িটি করেছিলেন প্রস্তর যুগের মানুষেরা। এই উপাসনালয় এক একটি কাঠামো বা এক একটি জায়গা যেন এক একটি মানুষের দলিল। প্রথম বসতি গড়ে উঠেছিল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো তুরস্কের উরফা নগরীতে এক প্রায় বারোশো বছর আগের এক বসতি বাড়ি ঘর, যেখানে যেটিকে বলা হয় তুরস্কের সর্বপ্রথম ধর্মীয় উপাসনালয়। এখানে যে মশলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক মশলাই চেনা, আবার অনেক মশলাই অচেনা। এখানে এই দোকানটিতে শুধু মশলাই বিক্রয় করা হয়ে থাকে। দেখুন কত গুলো মশলা, এবং এখানে এটি কি আমার জানা নেই। এটি এখানে অনেক কিছুই আছে চেনা, আবার অনেক কিছুই আছে অচেনা। এটি পূর্ব আমলের মানুষগুলো যে পিতলের জিনিসগুলো ব্যবহার করতো, এটি সেখানে এটি দেখা যায়। চীনের এই শহরের যা প্রবীণদের দেখা জানাগোনা যেন অনেক দেখা গেল। এখানে বয়োজ্যেষ্ঠরা বসে একসাথে যেন আড্ডা মেতে উঠেছে। এই শহরের প্রাণকেন্দ্রে রয়েছে সেই জায়গাটি যেখানে অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ড তৈরি করে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল। আমি আমার আগের পর্বটি এই জায়গাটি দেখিয়েছি। আজকে আজকে আমি আপনাদেরকে দেখাবো বারো বছর আগে যে উপাসনালয়টি তৈরি করা হয়েছিল সেই জায়গাটি। প্রস্তর যুগে যখন মানুষ সবে কৃষি, তখন মানুষগুলো কৃষিকাজ শিখবে বা শিখেছে, ঠিক এরকমটাই হবে। ঠিক সেরকম সময় এই ধর্মীয় উপাসনালয়টি তৈরি করা হয়। আজ আমরা আপনাদেরকে সেই জিনিসটাই দেখাবো। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগে আমার জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। জায়গাটি ঢোকার জন্য টিকিট কাটতে হবে, সেজন্য এটি যেন একটি টিকিট টিকিট কাটার জন্য ভেতরে ঢুকলাম এবং দেখলাম এটি যেন টিকিট কাউন্টার নয়, এটি একটি আস্ত একটি শপিং মল। এখান দিয়ে বেরিয়ে টিকিট নিয়ে এই রোডের ভিতর দিয়ে যেতে হবে।
এসে সামনে এখানে এই যে সেই জায়গাটি, এখানে এটাকেই বলা হয় পৃথিবীর সর্বপ্রথম ধর্ম উপাসনালয়। এখানে যখন ধর্ম কাজ বিরোধী করা হতো তখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মন্দ, মুসলিম, হিন্দু এর ভিতরে কোনো ই ছিল না। প্রধান ধর্মও খুব আনুষ্ঠানিকতা ছিল এবং এটি বিশ্বজুড়েও বিশ্বজুড়েও তাদের আচার অনুষ্ঠান। উনিশশো ষাট সালে প্রথম উপস্থিত হয় গোবিক দ্বীপে। তুরস্কের ইস্তাম্বুলের একজন শিক্ষার্থী ছোট ছোট পাহাড়গুলোকে জরিপ কাজে বহন করে। জরিপের কাজে এসে এখানে তারা একটি ভাঙাচোরা ঘর এবং বাড়ি দেখতে পায়। প্রথমে কোনো গণ্ডগোল থাকলেও পরে তারা এই পরিচিতে আসে যে এখানে কোনো বৌদ্ধ যুগের মানুষজন বসবাস করতেন এবং তারা সংক্ষেপে তাদের গবেষণায় এটি উল্লেখ করে। তাতেই গোবিলি দ্বীপের এই পুনর্জন্ম যেন আরও কিছুদিন পিছিয়ে যায়। উনিশশো চুরানব্বই সালে গোবিলি দিকের প্রথম নজর আসে তত্ত্ববিদ ক্রাউস মির। উনিশশো ষাট সালে ইসলামিক বিদ্যালয় করা ছাত্রদের পদ্ধতি পড়তে গিয়ে তিনি প্রথমে ইসলামে আসার সিদ্ধান্ত নেন। তিনি জেনে যান তার পায়ের নিচে গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে। গোবিলির দিকের পূর্ণ পূর্ণকরণ কাজ সেদিন থেকেই শুরু হয়ে যায়। খোঁড়াখুঁড়ি কাজ শুরু করেন এবং তিনি বিশ শতকের বিস্ময়কর এই জিনিসপত্রটি তিনি প্রথমেই আবিষ্কার আবিষ্কার করে ফেলেন। যত দিন যায় মানুষ ততই এর সম্পর্কে জানে এবং এর সম্পর্কে আবির্ভূত হয়। বিস্ময়কর সব তথ্য জেনে গেছে, বেরিয়ে এসেছে। স্টোনহেঞ্জের চেয়েও প্রায় ছয় হাজার বছর পুরনো এই ধর্মীয় উপাসনালয়। প্রত্নতাত্ত্বিকদের মতে এই উপাসনালয় সেই সময় কমপক্ষে দশ বছর সময় লেগেছে। তার মানে দশ বছর তাদের এখানে থাকতে হয়েছে এবং বসতিও করতে হয়েছে। তাই ধারণা করা হচ্ছে এখানে প্রথম কৃষিকাজের সূচনা করা হয়। সেই সময় তুরস্কের আরাধনা তথা এই অঞ্চলে কংক্রিটে বানানো প্রথম রুটি। বন্ধুরা, বারো হাজার বছরের পুরনো সেই রুটি কি রুটি কি আপনি খেয়ে দেখতে চান? বারো হাজার বছর আগে এখানকার মানুষেরা যে প্রকৃতিকে রুটি বানাতেন, রুটি তৈরি করছে এখানকার মানুষজন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করার জন্য বিশেষ করে অনুরোধ রইল সবার প্রতি। ধন্যবাদ।
প্রতিটি পাথরের উপরে কিন্তু খোদাই করে লেখা রাখা হয়েছে পশু পাখি এবং বিভিন্ন ধরনের জীবজন্তুর আঁকা ছবি। এখানে এখানে এই যে একটি ছবি দেখা যায়, এখানে একটি, এখানে একটি, এগুলো সবগুলোই পাথরের উপরে খোদাই করে রাখা। এখানে যে একটি ছবি দেখা যাচ্ছে, এটি কিন্তু শিয়ালের ছবি দেখা যাচ্ছে। শিয়ালকে তারা এখানে আঁকিয়ে খোদাই করে রাখা হয়েছে। এই যে শিয়াল। এখান থেকে দেখুন নিচে, একেবারে নিচে যে খোদাই করা আকৃতির একটি রয়েছে, সেটি ডাইনোসরের আকৃতির মতন। ডাইনোসর আকৃতির কোনো পশুর হবে হয়তোবা। এখানকার সবকিছু দেখে আমি খুব অভিভূত এবং রোমাঞ্চিত। এখানকার সকল ব্যবস্থাপনা এবং সবকিছু যেন খুব সুন্দর লেগেছে আমার কাছে। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং আমার ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল।